আজকে সকালবেলা এটা দিয়েই আর কি ব্রেকফাস্টটা
তো এই আর কি, চলেই আসলাম পার্লার থেকে। আর কি জানো তো, পার্লার। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আমার, সবাইকে very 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 good morning. আর বেশ দুদিন তো আর তোমাদের সামনে আসতেই পারিনি, কারণ বেশ রবিবার থেকেই একটা জ্বর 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 একটা ব্যাপার ছিল, শরীর প্রচণ্ড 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 খারাপ ছিল আর কি। তো এখন বেশ অনেকটাই আর কি ভালো আছি আর কি এখন পর্যন্ত। তো <clears throat> মানে এখন আবার একটুখানি মানে ওষুধ টষুধ খেয়ে আপাতত ভালো, কিন্তু গলাটা শুনে বুঝতেই পারছো একদম দিচ্ছে ব্যাপার স্যাপার, কিন্তু ঘরের আর চতুর্দিকে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে ময়লা জমেছে। তো পুজোর পরিষ্কারটা তো শুরু করতেই হবে, আজ না কাল, কাল না পরশু করতে করতে আর হচ্ছেও না। ভাবলাম না আজকে তাহলে ধরতেই হবে আর কি। তো চলো আপাতত আজকে পুজোর আর কি ঘর পরিষ্কারটা কমপ্লিট কতটা করতে পারি কি ব্যাপার দেখি, সবই তোমাদের সাথে তো শেয়ার করবো। তো চলো আজকে ওরা এখান থেকেই শুরু করা যাক, সো let's go.
আজকে সকালবেলা এটা দিয়েই আর কি ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। তো চলো এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
তো আর কি ঘরের এদিকে কাজ কিছুটা তো হয়েছে, আর করতে করতেই আবার আকাশ একদম কালো করে ঝিরিঝিরি করে বেশ বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখতেই পারছো বেশ ভালোই বৃষ্টি পড়ছে আর আকাশটা পুরো একদম মেঘলা হয়ে গেছে। তো চলো আর কিছুটা কাজ আছে কমপ্লিট করে যাই রান্না করতে, এসে আবার বাদবাকি কাজগুলো করব।
এসে তো রান্নাবাড়ি সব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে আর কি ভেটকি মাছ ভাজা, আর আমার জন্য হচ্ছে এখানে ডিমের অমলেট দিয়ে কষা আর কি। তো চলো রান্নাবাড়িগুলো সেরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের আর কি লাঞ্চ মেনু রয়েছে। প্রথমে কুমড়ো বটি, সাথে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আমার জন্য অমলেটের ঝোল, আর এটা হচ্ছে ভেটকি মাছের একটা ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
তো ঘরের তো একদম দেখেই বুঝতে পারছো একদম এলোমেলো অবস্থা, চতুর্দিকে একদম পুরো মেজে ফুজে একদম ময়লায় ময়লাময়। আর কাজের দিদি আমাদের যিনি আছে আর কি, তো তাকেও আর কি বলেছিলাম একটু আসতে আজকে, যে বাদবাকি কাজগুলো করলো, জানলাগুলো একটুখানি পরিষ্কার করার কথা, তো তার তো কোনো নামও নিশান নেই আর কি, তো সে আমাকেই আর কি করতে হবে। তো চলো আমি করে ফেলি, কারণ এদের ভরসায় থাকলে মানে কি যে পরিস্থিতি হয়, মানে জাস্ট যেহেতু দেখতেই মানে তোমরা দেখলেই যে কদিন আর কি একদমই ভিডিও ফিডিও দিইনি, কারণ এত পরিমাণে ঠান্ডা লেগেছিল যে একদম ধারণা করার বাইরে। তো জলটা ঘাটতে আর কি চাইছিলামই না, তো সেই কারণে আর কি ওকে মানে ওনাকে বলা আর কি। তো ওই যে পুরো ডুবিয়ে দেওয়ার ব্যাপার, এবার এইভাবে তো ঘর আবার অর্ধেক করে রাখার তো কোনো মাইনেই হয় না। তো চলো এবার হচ্ছে যাই, গিয়ে এগুলো সব আর কি মুছি। মানে এখন <clears throat> গলাটা শুনে মোটামুটি একটুখানি বুঝতে পারছো যে না বেশ অনেকটাই আর কি একটু একটু ভালো হয়েছে। আর আকাশের অবস্থাটা দেখাই তোমাদের, দেখো মানে মোটামুটি কাল ভোর থেকে তো বৃষ্টি হচ্ছেই, এখনো পর্যন্ত অন্ধকার হয়ে আছে, বুঝেছো? এই কিছুক্ষণ আগে হয়েছে বৃষ্টি, পুরো আকাশ অন্ধকার, পুরো ঘুটঘুট করছে। তো এর মধ্যে আর কি আর ঘর বাড়ি নোংরা করে লাভ নেই, কেন একদম পুরো মেঝে পুজো কিচকিচ করছে। আর পুজোর পরিষ্কারটা এরপর আর মানে এর পরে করলে আর করা আর না করার মধ্যে কোনো পার্থক্য থাকবে না আর কি। ভাবলাম চলো জল যখন ঘাটতেই হবে তো লেগে পড়ি। তো চলো কাজগুলো এবার হই হই করে আর কি, আর কিছুটা বাকি আছে, তো চলো কমপ্লিট করে ফেলি।
পুজো তো চলেই এলো দোরগোড়ায়, সেই হিসাবে ঘর পরিষ্কারের জন্য লেগে পড়লাম আজকে। ব্যাস দেখতে যতটা সহজ মনে হচ্ছে, কিন্তু এই কাজ করতে আজকে চলে গেছে আমার সারাদিন। কিভাবে কেটে গেল সারাদিনটা বুঝতেই পারলাম না। ঘড়ি যেভাবে আজকে দৌড়েছে ভাবারও বাইরে। যাই হোক, একদিকে তো ভালোই হলো, চতুর্দিকটা তাকাতে পারছিলাম না যেটা, সেটা এখন চোখ ঘুরিয়ে মন প্রাণ দুটোই শান্তি হচ্ছে। সবই মনে হচ্ছে যেন একেবারে চকমকো চকমকো ব্যাপার স্যাপার।
তো এই আর কি পুজো টুজো দিয়ে বসলাম। তো এখন একটুখানি মানে ঘর দুয়ারের দিকে একটু তাকালে আর কি মন প্রাণটা একটু শান্তি হচ্ছে। হয়তো মানে এখন ঘড়ি কাটায় প্রায় 4:30 আর কি, কিন্তু সময়টা লাগলো বেশ অনেকক্ষণ, কিন্তু ওই যে কাজে দিদির জন্য অপেক্ষা করছিলাম, নাহলে অনেকটা কাজ আরো এগিয়ে যেত। তো এই হিসাবে আর কি মানে আর একটু আগে মোটামুটি ধরো 4টের মধ্যে হয়ে যেত। আবার ঠাকুরের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করলাম সব, এ করতে করতে প্রায় 4:30। এখন একটু চতুর্দিকে তাকিয়ে একটু মনে হচ্ছে যে না একটুখানি রিলিফ আর কি। তো যেহেতু বাইরে দুদিন ধরে বৃষ্টি হচ্ছেই, তো পর্দাগুলো এখন ওই মানে আমাদের ঘরের যে পর্দাগুলো সেগুলো এখনো শুকায়নি আর কি। তো শুকাক, তারপরে ওগুলোকে টানাবো, তখন একটুখানি ঘরটা একটু ভালো ভালো লাগবে আর কি দেখতে। তো এই তো চলো আপাতত নিচে যাবো, গিয়ে এবার পেট পুজো করতে হবে। তো চলো পেট পুজোটা করে নিয়ে একটু বিশ্রাম নিতে হবে, কারণ আর পারছি না, মানে একদম শরীর একদম পুরো ছেড়ে দিয়েছে। আর যেহেতু এত হচপচ হচপচের মধ্যে ব্যাপার স্যাপার, তো চলো এবার হচ্ছে যাই নিচে গিয়ে একটু খাওয়া দাওয়াটা করি, করে একটুখানি বিশ্রাম নিয়ে একেবারে সন্ধ্যেবেলা আসছে। তো চলো খেয়ে আস্তে আস্তে আর কি পুরো সন্ধে। তো পেছনটা দেখে বুঝতেই পারছো পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, মানে প্রায় 5:45টার ঘরে আর কি। কারণ বড়মশাইয়েরও আর কি এসে অনেকগুলো কাজ ছিল নিচে, সেগুলো করতে করতে আরো বেশি লেট।
মানে আজকে মানে সবচেয়ে হাইয়েস্ট আর কি, মানে 5:45টার সময় আর কি খাওয়া দাওয়া করে উঠলাম। আর সে সময় ফুচকা নিয়ে এসেছিলো, সেটা তো আর এখন আর পেটের মধ্যে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। তো চলো এবার একটু রেস্ট নিই, নিয়ে সন্ধ্যে তো হয়েই গেছে, তো চলো কিছুক্ষণ পর আসছি।
বরমশাই আর কি সাথে করে নিয়ে এসেছিলো আজকে একটু ফুচকা, তো চলো একটুখানি পেট পুজো করা যাক।
আজকে তো সন্ধ্যেবেলা আর কি ঘরে শুয়ে বসেই কাটাচ্ছিলাম, তো হট করে আর কি আয়নার সামনে গিয়ে দেখলাম যে না, চুলটা বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে, বড় থেকেও মেন হচ্ছে যে নিচের ডগাগুলো সব ফেটে ফেটে গেছে আর কি। তো ভাবলাম যে চলো একটুখানি চুলটা কাটিং করে আসি, পুজোর শপিং হোক চাই না হোক, মানে চুলের ওপর যে হারে আর কি অত্যাচার চালাচ্ছি, মানে সেটা ধারণা করার বাইরে আর কি। তো যাই হোক, আর তারপরে ভাবলাম যে হেনাটা কেনই বা করলাম, চুলগুলো তো কেটেই করতে পারতাম। যাই হোক, ভুলভাল ডিসিশন তো ঠিক আছে। তো চলো কাটবো তো এইটুকুই, কারণ নিচের ডগাগুলো একেবারেই রাফ ব্যাপার হয়ে গেছে। আর পুজোর সময় এত হচপচ হচপচ থাকে না, মানে কোথাও এইটুকু কাটতে বলে তখন এতটা কেটে দিলেও কিছু বলার থাকে না আর কি, তখন এত ব্যস্ততা থাকে। বললাম চলো তাহলে একটুখানি চুলটা কাটিং করে আসি। তো চলো রেডি সেডি হয়ে গেছি, বেরোনো যাক। চলো। আমার মতো এরকম পাগল কারা কারা আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মানে হ্যাঁ, চুলের প্রতি অবশ্যই মায়া থাকে, কিন্তু এই পুজোর আগে আর কি চুলের প্রতি মায়াটা একটু কমিয়ে এইটুকু তো ছাড়তেই লাগে, কারণ একটা বছর হয়ে গেলে। আর আমার যেহেতু বিয়ের পর, মানে একদম বিয়ের পর পর, মানে ধরো ডিসেম্বরের শুরুর টাইপের, মানে একদম ডিসেম্বরের শুরুতেই কেটেছিলাম অল্প করে। তো ভাবলাম চলো একটুখানি কাটিং শাটিং করে একটু সামনে দিয়ে একটু লক্স টক্স বেরোবে, তো চলো কেটে আসি চুলটা, তারপর দেখাচ্ছি কি কাট করলাম কি মানে এত বছর ধরে একটাই কাট করেছি সেটাই করবো আর কি, আদার্স কিছু না। তো চলো আগে চুলটা কেটে আসি হুসুস করে। তো চলো এই আর কি চলেই আসলাম পার্লার থেকে। আর কি বলতো, পার্লারে গিয়ে না এবার যেহেতু অনেকেই থাকে, তো তাদের সামনে আর কি ক্যামেরা অন করাও যায় না, এবং অনেক রকমই কাস্টমার থাকে, তো কোথার থেকে কি হয়ে যাবে দরকার নেই। তো ভাবলাম বাড়িতে এসেই করবো, কারণ এখনো তো অত বড় ব্যাপার স্যাপার না, বা কোনো ব্র্যান্ডেড দামি পার্লারে গিয়ে তো সার্ভিস নিই না, তো সেই হিসাবে আর কি। তাহলে বাড়িতে গিয়ে একদম দেখাবো। তো এই যে সামনেটা একটুখানি যা কাটি আর কি, আজীবন যা কেটে এসেছি আর কি, সামনেটা একটু লেয়ার, তাও খুব বেশি আর কি ছোট ছোট করি না যে চোখের মধ্যে ঢুকে যাওয়ার একটা ভয় থাকে, তো মোটামুটি। আর এই যে লেন্থটা একটুখানি ছেটে দিয়েছি আর কি, এইটুকু ছিল এইটুকু বাদ দিয়ে দিয়েছি আর কি, কারণ নিচটা একেবারেই ফেটে গেছিলো, রাফ হয়ে গেছিলো। ব্যাস এই বছরে একবার করে একটুখানি ছাটা, মানে জাস্ট নর্মাল একটা ডিজাইন আর কি। এই কারণ যে হারে আর কি চুল পড়ছে আর কি, মানে একটা বড় প্লাস্টিকে জমে গেছে। তো আমার বরমশাই আমাকে জিজ্ঞেস করে যে এই প্লাস্টিকটাতে যে চুলগুলো আছে এগুলো বিক্রি করে কি তুমি কোটিপতি হবে না কি বাংলো বানা কিনবে, সেটাই তো বুঝতে পারি না। তো সেটা তো আর বরমশাইকে বলে বোঝানো যায় না, সেই কষ্টের দুঃখের কথাটা আর কি, যে এত এত হেয়ার ফল হচ্ছে আর কি। তো সেই কারণেই আর কি যেটুকু আর কি করা, ব্যাস, আর কোনো যত্নের কিছু ব্যাপার নেই। তো কেমন লাগছে আমার নিউ নিউ হেয়ার কাটিংটা অবশ্যই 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 জানিও।
অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো, এবার হচ্ছে একটুখানি ফ্রেশ ট্রেশ হই, আর বরবসের তো আসতে এখনো অনেক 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 দেরি আছে। তো চলো একটুখানি ল্যাদ ট্যাদ খাই। তো চলো তাহলে, এখনো তো বরমশাইয়ের আসতে অনেক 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 দেরি আছে। তো হাতে আছে একটু চুল নিয়ে, হ্যাঁ অবভিয়াসলি এখন তো চুল নিয়ে তো কটা দিন একটু ঢংসং হবেই, তা বাবা যখন সেট হয়ে যাবে পুরো ব্যাপারটা সেট হয়ে যাবে। তাই হোক, তো চলো আজকের তাহলে এখানে শেষ করছি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভীষণ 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 কিপটিমি করছো তোমরা, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। সো চলো তাহলে, বাই বাই, টাটা।